গুড ইভিনিং ফ্রেন্ড, আমি সুকান্ত বিশ্বাস, আর আপনারা এই মুহূর্তে দেখছেন আপনাদেরই প্রিয় gardening YouTube channel Ural Orchid. Ural Orchid সর্বদা সবুজ প্রেমীদের সাথে আছে, সবুজ প্রেমীদের পাশে আছে। আজ বিশ্ব পরিবেশ দিবস, আর এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষেই আজ আমরা এসে হাজির হয়েছি চাকদা ব্লকের অন্তর্গত সান্যালচরে। সান্যালচর কৃষি প্রধান এলাকা। আজ আমরা 30টি গাছ এখানে বসাতে এসেছি। আম, জাম, সবেদা, কামরাঙ্গা, পেয়ারা প্রভৃতি গাছ বসাবো এই সম্পূর্ণ রাস্তাটি দিয়ে। তো পরিবেশের স্বার্থেই আজকে আমরা গাছ লাগাচ্ছি। আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক করুন এবং শেয়ার করুন। এবং তো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন।
ওই দেখো মা, উপরে দেখো, এখানে দাঁড়া চুপ করে। ওইটা তো ইয়ে হবে,
আম থাকতে হবে না, গাছ থাকলেই হবে।
গাছ লাগালেই হলো, মানে তুলে নিয়ে চলে যাবে। আর কোথায়?
ব্যাগটা নিয়ে
মামা পায়ে লাগবে কিন্তু, আস্তে কর। তুমি এখান দিয়ে করো, পরিষ্কার জায়গায় করো মা, এখান দিয়ে কাটো। এখান দিয়ে কাটো। চলো, তুই কাটবি তো?
এই দিক দিয়ে টেনে ছেড়ে, এই দিক দিয়ে টেনে ছিঁড়তে হয়, লম্বা।
এরম।
বসাও। বসাতে গেলে সোজা করে বসাতে হবে গাছটাকে, সোজা।
হ্যাঁ, বুঝতে।
চলো ছেড়ে দাও, হয়ে যাবে।
যা বাটুর কাছে গিয়ে দাঁড়া।
ওর ব্যাটা
নে বেটা।
না না, আমার হাত কবর হয়ে গেল।
যে হয়তো জয় কর, ব্যাটা নিয়ে যেটা নিয়ে।
সোজা করে, সোজা সোজা সোজা।
হয়েছে? সোজাই তো হলো।
হয়নি।
দেবো।
হ্যাঁ, দাও। এদিক থেকে তোল, এদিক থেকে তোল, এগিয়ে দাও। গাছ হলো অমূল্য সম্পদ না বাবা?
হয়েছে।
আরে এই এতক্ষণ বন্ধ করে রাখ, যেটুকুনি দেয়ার সেটুকুনি দিয়ে আবার তুলতে হবে। এগিয়ে দে, আরো এগিয়ে দে, সামনে ঘুরাই দে।
এ নাও।
গুড ইভিনিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশকে সুরক্ষিত করা, ভালো রাখা আমাদেরই দায়িত্ব। এই উদ্দেশ্যেই আজ আমরা অর্থাৎ Ural Orchid 20টি গাছ রোপণ করলো এই পৃথিবীতে। দিন দিন পৃথিবীর যে হারে উষ্ণতা বেড়ে চলেছে, তাকে একমাত্র নিয়ন্ত্রণ করা যাবে বৃক্ষরোপণের মাধ্যমেই। তাই সকলে মিলে চলুন গাছ লাগাই, পৃথিবী বাঁচাই। শুধুমাত্র সরকারের ওপর অথবা প্রশাসনের ওপরে দায়িত্ব না চাপিয়ে দিয়ে আমরাও যদি প্রত্যেকে একটি করে গাছ লাগাই, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ এবং স্বাভাবিকভাবে বেঁচে থাকবে। তাই গাছ লাগাই, প্রাণ বাঁচাই। এবং এই ভিডিওতে আমি আরও একটি কথা বলতে চাই। আমাদের অনেকেরই ইচ্ছে আছে গাছ লাগানোর, কিন্তু পর্যাপ্ত জায়গা নেই। তারা যদি মনে করেন আমাদের কাছে গাছ দেবেন বা দান করবেন বা ডোনেট করবেন, তাহলে আমরা সেই গাছ নির্দিষ্ট জায়গায় লাগিয়ে দেব। অথবা এমন অনেক মানুষ থাকতে পারে যার পুকুরের চারিদিকে, ফাঁকা জমির চারিদিকে গাছ লাগাতে চাইছেন, অথচ গাছের সমস্যা রয়েছে। আমাদের জানান, আমরা গাছ আপনাকে গিয়ে লাগিয়ে দিয়ে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনি গাছ পাঠানোর জন্য যোগাযোগ করুন অথবা গাছ লাগানোর জন্য যোগাযোগ করুন, উভয় দিক থেকেই আমি অর্থাৎ Ural Orchid সর্বদাই আপনার পাশে থাকবে, সাথে থাকবে। নেক্সট ভিডিওর সঙ্গে খুব দ্রুত দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।